কি হলো এখন মন খারাপ কেন তোমার?
কারণ নেই কোনো, কিছু না।
কি হলো বলো শুনি। না বলতে হবে আজকে।
সবাই তো ভাবে তুমি কত ভালোবাসো, তুমি আমার কত টেক কেয়ার করো, তার প্রমাণ আজকে সবাই পাবে।
তো বাসি নিয়ে ভালোবাসি না কেন?
না, তুমি খাচ্ছ ইলিশ মাছ
তো
আর আমার জন্য রুই।
এই বাবা, রুই না কাতলা?
রুই এটা
তো কি হয়েছে তাতে?
আমার ইলিশ মাছ কই?
আচ্ছা, এর আগে আমরা উচ্ছে আলু ভাজা খেয়েছি, সেটা হোক দেখাইনি, মানে আমরা দেখাতে ভুলে গেছিলাম। এবার আমি ভিডিওটা করছি তার কারণ ওটা হচ্ছে তুলিকার এখন খুব মন খারাপ। তার কারণ হচ্ছে এই যে এটা আমার তরকারি মা পাঠিয়েছেন, এর মধ্যে হচ্ছে ইলিশ মাছ, আর এটা তুলিকার তরকারি, এর মধ্যে এটা হচ্ছে কত বড় রুই মাছ।
ও কত বড় রুই মাছ!
এবার কারণটা বলি, আমি কারণটা বলি। তুলিকার ইলিশ মাছ খেলে পেট ব্যথা করে, তাই জন্য তুলিকাকে ইলিশ মাছ দেওয়া হয়নি, তুলিকাকে রুই মাছ দেওয়া হয়েছে। এবার এটা কার ভালোর জন্য?
তুমি স্যাক্রিফাইস করে না কেন?
তা আমার তো ইলিশ মাছ খেলে পেট ব্যথা করে না।
আমার সামনে বসে বসে তুমি ইলিশ মাছ খাচ্ছ, গন্ধ শোকাচ্ছ, এটা কি ঠিক কথা?
আবার হাত চাটছি, আবার হাত চাটছি।
এই অন্যায়গুলো আমি মেনে নেব না।
যাই হোক, ওকে ওই জন্য রুই মাছের পাতলা ঝোল, যদি আমার ইলিশ মাছের ঝোলটাও পাতলা, কিন্তু ইলিশ মাছ খেলে তুলিকার পেটে খুব ব্যথা করছে আজকাল, শরীরটা খারাপ করছে, তাই ইলিশ মাছ বাদ।
সেটা আমার বাদ, তাহলে তুমি বাদ দিতে পারছো না একটু আমার জন্য?
আরে আর তো কটা দিন পটকা পটকি হয়ে যাক, তারপর আরামসে ইলিশ মাছ খেও।
তো তুমিও তো তাই, তুমিও তো তাই, তুমিও তো তাই। সবাইকে বলো আমি তোমাকে কত ভালোবাসি।
এটা কি দেখাচ্ছ? ও তাই ভালো, আমরা নিজে নিয়ে নিল বোধ হয়।
না, তোমাকে দিয়ে বেড়ে দিতে হবে তো আবার।
তো সুন্দর করে ইলিশ মাছটা দিয়ে দিল। আর এই বাটিতে ছিল উচ্ছে আলু ভাজা, যেটা আমরা এর আগে খেয়ে নিচ্ছি, সুন্দর করে বসে খাচ্ছিলাম হঠাৎ করে।
এই বেগুন আলু সব দিয়ে, আহা গো।
ও তোমার রুই মাছের ঝোলে আলু নেই বুঝি?
তুমি খাও বাবা, আমি বেড়ে দিতে পারবো না তোমার।
তোমার ঝোলে আলু নেই?
কি আমার ঝোল
এই রুই মাছের ঝোলে আলু নেই?
আছে?
মাছটা কি সুন্দর দেখতে। এটা রুই না, এটা কাতলা মাছ।
আরে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি কেন খেলে না আমার সঙ্গে কাতলাটা? তুমি আমাকে দেখে দেখে ইলিশ খাচ্ছ কেন?
তোমার জন্য স্পেশাল রান্না হচ্ছে বাড়িতে, সেটা বলো।
সেটা অনেক বলে করে
তাহলে কি মাছটা দেখো কি সুন্দর।
তুমি দেখতে কি শুনবে, আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আমি তুমি তো একা খেতে পারতাম বাড়িতে।
আচ্ছা কেমন কেমন হয়েছে খেয়ে একটু বলো।
ভালোই হবে, মা ভালোই রান্না করে।
যাই হোক, আজকের মেনু এই ছিল উচ্ছে আলু ভাজা, ইলিশ মাছের ঝোল পাতলা, আর হচ্ছে রুই মাছের পাতলা, রুই বা কাতলা যাই হোক।
প্রকৃত প্রকৃত স্বামী, ভালো স্বামী হলে তুমি আজকে আমার সাথে এই মাছ খেতে।
আমি তো হাত চাটছি গো, আহা
আজকে আজকে তুমি প্রমাণ করে দিলে, তুমি দেখানো ভিডিও করো।
দেখানো ভিডিও করে। কিন্তু ইলিশ মাছ খেলে তোমার তো কষ্ট হতো, পরে তো কষ্ট পেতে।
আরে সেটা আমি খাই না, তুমিও খেলে না, তবে তো বুঝলাম যে তুমি প্রকৃত আমাকে ভালোবাসো।
ও তাও তো ঠিক, তাও তো ঠিক। যাক তাহলে প্রকৃত ভালোবাসার স্বামী হলাম না।
ইলিশ মাছ খাও, ইলিশ মাছের কাঁটাটা একটু চিবোতে দিও।
আচ্ছা কাঁটাটা চিবিও। ও মাছের কাঁটা খেতে খুব ভালোবাসে। এই যে মাছটা যখন আমি খাই, এই যে মাছের যে মাঝখানের কাঁটা থাকে, এইটা তুলিকার খেতে নাকি খুব ভালো লাগে।
কেমন?
মা ভালোই বানায়।
পাতলা ঝোল খাচ্ছ, শরীর পক্ষে ভালো।
তুমিও খেতে, তোমার তো কম চেহারা হয়নি, তুমি তো মোটা হয়ে গেছো।
আমারও তো পাতলা এটা, তো মোটা যদি কি হয়েছে, আমার পাতলা তো।
খাবো না, হয় তুমি খাবো।
আমার পাতলা ইলিশ, তোমার পাতলা রুই।
আজকে জনগণ প্রমাণ পাবে যে তুমি দেখানো ভালোবাসার ভিডিও।
এই রে, যাক, প্রমাণ টমাণ দিয়ে লাভ নেই, আর রাগ টাগ করে লাভ নেই, রাগ করো না, এবার চুপি চুপি খেয়ে নাও।
তুমি না বললেও খাবো।
আর সবাইকে টাটা করে দাও একটু।
তারা আর তোমাদের দুপুরের মেনুটা কিন্তু কমেন্ট করতে ভুলো না।